অনলাইনে পড়বো, অনলাইনে কোচিং মানে পড়বো, হ্যাঁ, শিখবো, ক্লাস করবো, প্লাস অফলাইনে এক্সাম দিব। এটা একটা ভালো পদ্ধতি, কারণ হাতে হাতে এক্সাম দেওয়ার একটা বেনিফিট আছে, we all know that. তাহলে অনলাইনে পড়লাম, ক্লাস করলাম, বুঝলাম, অফলাইনে গিয়ে এক্সামটা দিয়ে আসলাম। অথবা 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 অনলাইনে শুধু এক্সাম দিব আর অফলাইনে আমি পড়বো, ঠিক আছে, কোচিং করবো। এটা আমার খুব একটা পছন্দ না, বাট অনেকের জন্য এটা বেনিফিশিয়ান্ট, কারণ তাদের বাসার আশেপাশে এক্সাম দেওয়ার ভালো ব্যবস্থা নাই হয়তোবা, বা তুমি সামহাউ চাচ্ছ না, অথবা তুমি চাচ্ছ তোমার নিজের মতো করে আগাইতে, তুমি যখন যে চ্যাপ্টার ইচ্ছা সেই চ্যাপ্টার এক্সাম দিতে চাও, যত খুশি তত। সেই জন্য তুমি কি করতে পারো, অফলাইনে পড়বা আর অনলাইনে তুমি এক্সাম দিবা, যে কোনো ম্যাক্সিমাম দুইটা, এবং দুইটার থেকে তুমি সব সার্ভিস নিবা, এই চিন্তা করো না। এখানে তোমার it's not like যে এটা খাওয়া, যে আমি কেএফসি থেকে অর্ডার দিছি, কেএফসি তো বয়কট, কেএফসি বলা যাবে না, বিএফসি থেকে অর্ডার দিছি, তো বিএফসি থেকে গিয়ে অর্ডার দিলাম, আমি অর্ডার তো দিয়ে ফেলছি, এখন তো সব খাইতে হবে। It's not like that, it's not like that. তুমি অনলাইনে যেখানে ভর্তি হইছো ওইখানেও এক্সাম আছে, ওখানে পড়াচ্ছ, এক্সাম সিস্টেম আছে, তুমি যেখানে একটা চুজ করবা। অফলাইনে যেখানে ভর্তি হচ্ছ সেখানে দেশের সেরা সেরা ভাইয়ারা তোমাকে বুঝায় বুঝায় পড়াচ্ছে, আবার সেরা এক্সাম সিস্টেমে পরীক্ষা হচ্ছে, ইউনিক এক্সাম সিস্টেমে পরীক্ষা হচ্ছে, ইউনিক এমসিকিউ প্রোভাইড করতেছে। তুমি যে কোনো একটা চুজ করবা, তুমি ওখানেও দুইটা চুজ করবা, এখানেও দুইটা চুজ করবা, তুমি মারা খাবা।